এটা এভিডেন্স নাকি?
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমার যে দেওরের বিয়ে হলো, ওর আজকে আবার রেজিস্ট্রি হলো, সেই জন্য আমরা সবাই জমায়েত হয়েছি। পুরো বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিলিংস হচ্ছে, জমজমাট অনুষ্ঠান হচ্ছে, সবাই এসছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, জোর খাওয়া দাওয়া চলছে। তো তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করছি পরপর, দেখতে থাকো।
এখানে সমস্ত গুরুজনদের ছবিতে মালা দেওয়া হয়েছে, মিষ্টি দেওয়া হয়েছে।
এই ছবিটা পুরো আমাদের মায়ের মতন না, একদম পুরো মা। ছবিটা দেখাই, কি সুন্দর ছবিটা, দারুণ উঠেছে।
রেজিস্টার এসে গেছেন বাড়িতে, এবার রেজিস্ট্রি শুরু হয়ে গেছে ওদের। আইন মতন যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো হচ্ছে।
নাকি ব্লগ হচ্ছে?
আরে ঢাকা দিলে দেন, হাই করো।
ছবি তোলা হচ্ছে, দারুণ সেজেছে দুজনে, ভালো লাগছে। মলিমামির বাঁ হাতের বুড়ো আঙুলটা ভেঙে গেছে, সেজন্য হাতে এইভাবে প্লাস্টার করা, সেটাই দেখাচ্ছে। খুলবে প্লাস্টার দিন পনেরো বাদে।
এখানটায় ছবিটা ভালো উঠবে রে। না না দিতে পারে, কিন্তু একটা আমার পয়েন্ট আছে, কিচ্ছু করবো না।
আগের ক্লিপসগুলোতে দেখলে সবাই দারুণ সেজেগুজে এসেছে, আবার ছবি তোলা হচ্ছে। এখানে মামারা মেসোরা সব বসে আছে, রিঙ্কার দিদি, জামাইবাবু, জেঠু, মাঝখানে আছেন মা, দুপাশে জেঠিমারা, সবাই এসছেন, খুব ভালো লাগছে। আর এখানে আড্ডা চলছে, ছোট মামার মাছ নিয়ে গল্প চলছে। এই যে আমাদের নতুন বৌমা সবাইকে চা করে খাওয়াচ্ছে, আমরা সব রান্নাঘরে জমায়েত হয়েছি তাই জন্য।
বাবা এরকম মাসে মাসে ডাকবি তাহলে আসতে পারি একবার করে। হ্যাঁ, এক মাস হয়ে যাচ্ছে না, সবাই মিলে আসবো, শুধু টি পার্টি হবে প্রত্যেক মাসের পাঁচ পনেরো তারিখ করে আমরা আসবো।
আমি এই যে ব্লগ বানাই, আমার মেজো মামি আমাকে খুব উৎসাহ দেন, আর মামিও এখন দেখছি একটু একটু করে ব্লগের ডায়লগ আমাকে বলে দিচ্ছে, মানে খুব ইন্টারেস্টেড। এখানে দুই বোনে খুব গল্প হচ্ছে, সামনেই ছবি মাসির ছেলের বিয়ে। রেজিস্ট্রি ম্যারেজের পর ফাইনালি কেক কাটিং শুরু হচ্ছে, খুব মজা হবে, দেখো তোমরা।
কাটবে না এখন। কাটো কাটো কাটো।
যা যা
আরে পাটাস না, হচ্ছিল।
এমনি ছড়িয়ে দে, এমনি ছড়িয়ে দে।
এই সেই আশীর্বাদের দিনের মতো সব জমায়েত হয়েছি ঘরে, বলো।
ফাটা একটু বড় করো।
বাবাই এদিকে আয়, এদিকে আয়। নে নে, নিবি না?
এটা এভিডেন্স নাকি?
এই ভেতরে ঢোক বাবা, এই ভেতরে ঢোক, সামনাসামনি কর।
আমার খেয়ে দেয়ে কাজ নেই, দুবার করে বিয়ে করছি।
আরে এত দূরে যাচ্ছ কেন?
এই ফ্যান বন্ধ কর, কেক ঠান্ডা হয়ে যাবে।
এটা স্ট্যাটাস দেবে নারকেল দড়ি বলে।
কেক কাটা হলো, দুজন দুজনকে উপহার দিল, আরও সবাই গুরুজনেরা ওদেরকে উপহার দিল। এরপর ফাইনালি আমরা খাওয়া দাওয়ার দিকে চলে যাব।
টিফিন দিয়ে দিয়েছে আমাদের, ডিমের ডেভিল, কেক, যে কেকটা কাটা হলো, স্যালাড, এই যে বাবু খাচ্ছে। আও বাবু, একটু এখানে কি হচ্ছে গো তোমাদের? হ্যাঁ, এখানে কি হচ্ছে? এখানে কি খাবার দাবার গরম হবে? দেখো বন্ধুরা, এত বড় কড়াইতে ফিশ ফ্রাই রেডি হচ্ছে। মধুমাতা, বলো তুমি কি করছো?
আমি আর বলার অবস্থায় নেই, একবার হয়নি দুবারে বিয়ে করছি।
সামনের মাসে আবার করো, আমরা আসবো, চা বিস্কুট খেয়ে যাবো।
একদম একদম আবার করবো আমি, মাসে মাসে করবো।
মাসে মাসে করো, প্রত্যেক মাসে মাসে করো।
একবার বিয়ে গলা দিয়ে হয়নি, আবার গলা দেবো।
দেখাবো এখানে সব খাওয়া দাওয়ার প্রিপারেশন চলছে, যে আমার মামি এখানে তদারকি করছে। হ্যাঁ, একটু দেখাও তো। দারুণ আয়োজন হয়েছে, খুব সুন্দর। এই ফোনটাই না মাঝে মাঝে হেজি হয়ে যায়। আবার বিয়ে বাড়ির মতো দেখা হয়ে গেল বলো, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। আবার বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, খুব ভালো লেগেছে তোমাদের ব্যবহার, এত ভালো লেগেছে। আমি এই যে দেখাই আরেকজন বিউটিফুল লেডি।
আমার যা রিঙ্কা, ওর সব দিদিদের সাথে আবার দেখা হলো, খুব ভালো লাগছে। সবাই মিলে একদম জমজমাটি অনুষ্ঠান। এই যে রিঙ্কার কুট্টিদি মানে রিমাদিকে পেয়ে গেছি।
এই করো করো, আরেকটা করে করো, আমাদের
এতক্ষণ যাদের দেখলে ওরা হচ্ছে রিঙ্কার সব দিদিরা। আবারও দেখা হয়ে খুব ভালো লাগলো। আর রাতে এখানটা ছাতা দিয়ে চেয়ার দিয়ে ছাতের উপরে খাওয়ার জায়গা করেছে, ভালো লাগছে। দুটো পুচকেকে দেখছো না, ওরা হচ্ছে ওর দিদির দুই ছেলে মেয়ে।
সবাই খুব ব্যস্ত, কেউ কেউ যাচ্ছে ওপরে খেতে, আবার মামি এখানে সমস্ত সবাইকে আপ্যায়ন করছে।
অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা মতন বাজে। অনেকে খেয়ে দিয়ে চলে গেল, আমরা এখন খেতে বসেছি ছাতের মধ্যে ছাতা টানিয়ে। খুব সুন্দর ব্যবস্থা করেছে, কিন্তু ঠান্ডা লাগছে খুলে। জলখাবারে ডিমের ডেভিল কেক ছিল, স্যালাড ছিল। এখন রাত্রে মেন কোর্সে আর কি কি খাবার দেয় তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও একটু দেখাই সবাইকে। ওদিকে ওরা সব খেতে বসেছে, দিদিরা। খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। এ দেখো ফিশ ফ্রাই খাচ্ছি, গরম গরম ফিশ ফ্রাই, দারুণ। বাবু কি খাচ্ছ? ফিশ ফ্রাই। চিকেন কষা খাচ্ছি এবার। আগেরটা চিলি ফিশ ছিল, চিকেন কষা। ভাত আর নিইনি।
আসলাম। হ্যাঁ, দ্বিতীয় বিয়ে ভালোই খেলাম। টাটা, আবার পরে দেখা হবে। হ্যাঁ,
খুব আনন্দ হলো, মজা হলো, খাওয়া দাওয়া মিটলো। এবারে বাড়ি চলো, রাত্রি প্রায় এগারোটা বাজে।